আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য ছোট্ট একটা খেতার ভিডিও নিয়ে। আজকের এই খেতা ভিডিওতে পাবেন সুন্দর সুন্দর নকশি কাঁথা, সম্পূর্ণ যশোর স্টিচ সেলাই, যশোরের যে ঐতিহ্যবাহী সেলাই নকশি নকশি সেলাই, সেই নকশি সেলাই দিয়েই কাঁথাটা করানো। দেখেন এটার হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে সুন্দর করে কাজটা দেওয়া ফুটে উঠেছে। দেখেন এটা কিন্তু গায়ে লাগবে না একেবারেই, যাদের গায়ে একটু অ্যালার্জির সমস্যা আছে ওনারা কিন্তু অনায়াসে এই কাঁথাটা ব্যবহার করতে পারবেন। এটার আর একটা কালার আছে, দেখেন ডিজাইনটা কিন্তু এটা ভিন্ন ডিজাইন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে কলকি ডিজাইন। তো বাংলাদেশের যে ঐতিহ্য, আমরা বিশেষ করে পহেলা বৈশাখে যে কুলা তারপরে কলস এগুলো দেখি, তো এই কুলা কলস দিয়েই এই ডিজাইনটা তৈরি করা এবং মেবি এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা এক কথায় বলা যায় যে এই প্যারট কালারটা কিন্তু আমরা সচরাচর করি না। এবার যেটা দেখাবো দেখেন এটা হচ্ছে নীল কালার। হ্যাঁ এটাও কিন্তু অসম হয়েছে জি মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ সেই কুলা এবং কলস এবং কলকা ডিজাইন, এটা এটাও পাবেন কুলা কলস কলকা ডিজাইনে, অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। এবং এটার হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে কিন্তু একেবারে সুতাটা কাটা আছে, অনেক সুন্দর, ওয়াও ভেরি নাইস। এবার যে কালারটা না দেখালে নয় সেটা হচ্ছে কিন্তু ব্ল্যাক। দেখেন তো ব্ল্যাকের সঙ্গে এই শেডটা কিন্তু অনেক দিন পরে আমাদের স্টক করা হয়েছে। এটা কিন্তু আমাদের যতটাই স্টক করি ততটাই কিন্তু সোল্ড আউট হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ সুতোর ফিনিশিং বলে কথা, তাই না? তো যারা পাইকারিতে নিতে চান তারাও নিতে পারবেন এবং খুচরা যারা নিতে চান তারাও নিতে পারবেন। পাইকারিতে নিতে হলে কমপক্ষে ছয় পিস নিতে হবে। দেখ এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টের কাজ অনেক সুন্দর। এবার দেখাবো কিন্তু একটা নেভি, হুম অসাধারণ কালার। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং কাপড়ের ম্যাচিং, সুতার ম্যাচিং, এটা কিন্তু না দেখলে বোঝা যাবে না যে হ্যাঁ কাঁথাগুলো কত সুন্দর। কারণ শীত কিন্তু আপনার দোরগোড়ায় এবং শীতের মৌসুম মানে সব মৌসুম, বিয়ের মৌসুম, ছুটের মৌসুম, বেড়ানোর মৌসুম, পিঠাপুলি খাওয়ার মৌসুম, এক কথায় আপনি এই সুন্দর একটা কাঁথা কিন্তু অনায়াসে আপনি গিফট দিতে পারেন মাশাআল্লাহ। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক is wow. হ্যাঁ দেখেন তো এটার ম্যাচিংটা এবং সেলাইটা কিন্তু আমি একটু ক্লোজ করে দেখালাম। দেখেন সেলাইটা কিন্তু এটা মুখে বলা কাজ না, যে আপনি কাজেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর এই কাঁথাগুলো, অনেক এক্সক্লুসিভ। এবং আপনারা পার্টিতে যে সমস্ত পার্টি অনুষ্ঠানে যান আপনারা কিন্তু অনায়াসে একজনকে যদি এরকম সুন্দর একটা কাঁথা গিফট দেন কিন্তু তিরিশ বছর সে আপনাকে স্মরণ করবে। হ্যাঁ একটা গোল্ড দেন সেটা কিন্তু ক্ষয়ে যাবে, একটা হচ্ছে কাপড় দেন সেটা কিন্তু পরে ছিঁড়ে ফেলবে, আর একটা কাঁথা কিন্তু তিরিশ বছর মেবি সে অনেক দিন ইউজ করতে পারবে, তিরিশ বছর অনায়াসে ইউজ করতে পারবে। তো এরকম একটা লং টাইমে জার্নিতে আপনার এই সুন্দর কাঁথাটা কিন্তু আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এবার কি দেখাবো বলেন তো? ওয়াও, এটা হচ্ছে কি কালার বলেন?
ক্রিম কালার। হ্যাঁ দেখেন এই কাঁথাটা কিন্তু আমরা সচরাচর করতে পারি না, এই কালারটা মেয়েরা করতে চায় না, কারণ এরকম লাইট কালারে কিন্তু দাগ লেগে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু যারা করে তাদের কিন্তু অনেক রিকোয়েস্ট করে কাজগুলো করানো হয়। তো সো ভালো, যার ভালো লাগবে সম্পূর্ণ নাম, ঠিকানা, অ্যাড্রেস সহকারে আমাদের পেজে ইনবক্সে নক করবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে থেকেও এই কাঁথাগুলো নিতে পারবেন। তো যারা ইউটিউব পেজ থেকে ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের হচ্ছে পেজটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের ওয়ান ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু একটু লাইক ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও পেতে অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।